জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিনিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার না জিও না তোমার রক্তে হাজি তুমি হলে দি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর সিঁড়ে ফেলো জোমার রক্তে হাজিও তুমি সব বাধার প্রাচীর ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার না না এমন সুযোগ পাবে না বন্ধুকার কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধুকার কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনুগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্ত সালামের কোন তুমি হলে সপিওর কেটে যাবে গভীর আধারসবেই রূপুর তোমার রক্ত সালামের কোন তুমি হলে সপিওর কেটে যাবে গভীর আধারসবেই রদুর কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভিড় হাতে সিঁড়িও না কারো ভয়ে ফোটা গোলাপ হাতে সিঁড়িও না এখন সময় লড়াই করার না না রেগেই যখন উঠেছে বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনাজিও না না রেগেই যখন উঠেছে বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিনিও না না জিনিও না